Hello guys, welcome back to my channel uc family তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে এটা একটা ছোট মাছের রেসিপি নিয়ে এসেছি। এই মাছটাকে আমি এখানে কী কী এড করছি দেখো, পেঁয়াজ, বেগুন আর টমেটো আর লঙ্কা। এখন আমি এই পেঁয়াজটাকে এটা দিয়ে কুড়িয়ে নেব। কুড়িয়ে এই দেখো, পেঁয়াজটাকে আমি কুড়িয়ে নিয়েছি। এখন আমি এটা কাঁচাই করব, এর মধ্যে আমি সবগুলো এড করে দেবো। পেঁয়াজ দিলাম, টমেটো দিলাম, বেগুনও দিয়ে দিলাম, এখানে হলুদ অ্যাড করে দিলাম, স্বাদ মতন লবণও অ্যাড করে দিলাম, আর একটু কাঁচা তেল। এখানে হলো লঙ্কার গুঁড়ো। এখন এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব হাত দিয়ে। এই দেখো, হাত দিয়ে মিশানো হয়ে গেছে। এখন আমি এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এটার মধ্যে আমি একে আস্তে করে এটাকে ছেড়ে দেবো। সামান্য একটু জল এড করে দিলাম, একসঙ্গে এটা হয়ে যাবে সেদ্ধ। এই দেখো, এখন এটাকে ঢেকে রাখবো, আস্তে আস্তে হতে থাকবে। এই দেখো হয়ে এসছে, আর একটু টানবে। দেখো বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এখন আর একটু ভাজা ভাজা হলে আমি নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এভাবে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে ছোটো মাছের ঝাল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। বাই বাই বন্ধুরা।